আল্লাহ রসুল জামাতা ইসলাম জানের চতুর্থ নম্বর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার কাঁদেন, হুজুর আমার নড়েন, চোখ দুটি খুলে দেখেলাম। সবাই বলে কানা ছেলে, সবাই বলে অন্ধ ছেলে। ও যুবক, আল্লাহ নবী টুকটুক করে কাছে চলে গেলেন, আল্লাহ নবী টুকটুক করে পাশে চলে গেলেন। আল্লাহ নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী নূরের মুখ মুবারক থেকে একটু লালা শরীফ নিয়ে নিলেন, একটু থুতু শরীফ নিয়ে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো চোখে লাগিয়ে দিলেন, দুটো চোখে বুলিয়ে দিলেন। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রাসূল জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো খুলেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চোখ দুটো খুলেছে, নবী পাক লালা শরীফ চোখে দিয়েছে। এটা হলো হুজুর যখন জন্মগ্রহণ করেন। আর একবার নবী লালা শরীফ দিয়েছিলেন সপ্তম হিজরি। সপ্তম হিজরি নবী পাক খাইবারের যুদ্ধের দিন লালা দিয়েছিলেন। রাত্রিরে রাসূলুল্লাহ সাহাবাদের ওয়াজ করতেন, পাখাটার হাওয়া লাগে না, হুজুরটা তো এখনই ঘেমে গেল, ওয়াজ হবে কি করে? এই দেখো কি হচ্ছে দেখো।
সপ্তম হিজরি খাইবার,
নবী পাক রাত্রিরে ওয়াজ করতে গিয়ে বললেন, আগামীকাল আমি এমন একজনকে ঝান্ডা দেবো, তার হাতে আল্লাহ পাক খাইবারটা ফতে করবে। যাকে ঝান্ডা দেবো তাকে আল্লাহ ভালোবাসেন, রসুল আমিও ভালোবাসি, সেও আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। জোরে বলবেন না? সাহাবারা সারা রাত খালি কেঁদে কেঁদে দোয়া চেয়েছে। কিতাবে এসেছে খাইবার যুদ্ধ করতে করতে ওই যে কাফেরদের আশ্রয়ের জায়গা, বড় উঁচু প্রাচীর দিয়ে ঘেরা বড় দরওয়াজা কাটে, ওতে একটা লোহার খিল ছিল। ছেড়ে খোদা হুজুর যুদ্ধ করতে করতে ওই খিলটাকে টেনে খুলে ফেলেছিলেন, যার ওজন ছিল 100 মণ।